খুব সোজা কথায় এক কথা বলা যেতে পারে যে বাংলাদেশের ভূখণ্ডে যারা বসে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান এবং বিভিন্ন নিতত্ব আদিবাসী অথবা ক্ষুদ্র জাতি গোষ্ঠী সকলকে নিয়েই এই বাংলাদেশ বাংলাদেশি জাতীয় সবাই অর্থাৎ এখানে বিশেষ কোন সম্প্রদায় কে কোন আলাদা করে তাদেরকে গুরুত্ব দেওয়া চিহ্নিত করার কোন সুযোগ নেই যা এই ভূখণ্ডে বাস করি আমরা সবাই বাংলাদেশের নাগরিক সেই দর্শনের বিশ্বাসী আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় দলের দল আপনারা সবাই জানেন যে জন্মের পর থেকেই প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ জিয়া রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন করেছে আমরা সবাই জানি যে পঁচাত্তর সালে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল পরে সেটাকে জনগণের নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসা আমি দীর্ঘ আলোচনা যাব না আমি শুধু আপনাদের ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আজকে এই সভার আয়োজন করে আমাদের সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে মত বিনিময় করবার সেই সঙ্গে এই কথাগুলোকে আবার রিএন্টারেস্ট করা আবার পুনরায় ব্যক্ত করা যে আমরা সবাই বাংলাদেশ আজকে রাজনীতিতে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে উনিশশো একাত্তর সালে যে জন্য আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার যুদ্ধ আমাদের সম্পূর্ণ আলাদা একটা পরিচিতি আইডেন্টি সেই আইডেন্টিটিকে বাংলাদেশি হিসেবে আমাদের যে আইডেন্টি সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তাভাবনা সামনে নিয়ে আসার প্রচেষ্টা চালানো এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয় আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক জাতি হিসাবে আমরা এটা গড়ে চাই এবং এই জাতিকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই আমাদের ভাষায় আপনারা জানেন যে আমাদের যে

যেন তারেক রহমান এই কথাগুলো বারবার বলেছেন তার বিভিন্ন বক্তব্যে আপনাদের সঙ্গে বিভিন্ন বৈঠকে নিয়ে কথাগুলো বলেছেন বাংলাদেশের এই সময়টা আপনি জানেন যে একটা পনেরো বছরের ফ্যানসিস্ট শাসন দুঃশাসন সেটার উৎখাতের পরে গণভ্যোধা চারটবদ্ধ উৎখাতের পরে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে সেই বাংলাদেশকে সত্যিকার অর্থেই যে বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম প্রাণ দিয়েছিলাম সেই আপনার লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে প্রাণ দিয়েছিল লক্ষ লক্ষ মানুষের বাস্ত হয়ে গিয়েছিল বাড়ি ঘর পুড়ে গিয়েছিল মানুষের হত্যা হয়েছিল সেই কথাগুলোকে আমরা যখনই সামনে আনি আমাদের সামনে কিন্তু যে একটা একটা চেতনা একটা ধারণা তৈরি হয় সেই চেতনা ধারণাকে আমরা ধারণ করতে চাই আমরা এই কথা খুব পরিষ্কার করে বলতে চাই অত্যন্ত উচ্চ কণ্ঠে বলতে চাই উচ্চ কণ্ঠে উচ্চারণ করতে চাই যে আমরা বাংলাদেশে এবং উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা নিয়ে এটা আমাদের বলতে হবে প্রতি মুহূর্তে মনে রাখতে হবে আজকে দুর্ভাগ্যজনক ভাবে সেই বাংলাদেশে আমরা যে বাংলাদেশ একটা সাম্প্রদায়িক জাতি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম সেখানে বিভিন্ন রকমের আপনার সবসময় আপনার প্রতিবাদ করেছি প্রতিবাদ জানিয়েছি এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশি জানতে তা বিশ্বাস করেন আপনারা আজকে আলোচনার মধ্যে একজন বিশিষ্ট নাগরিকের মরণয়ন দেওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আমি এটা মনে করি এটা ঠিক আছে আপনাদের পক্ষ থেকে এটা আপনারা করবেন আমরা জিনিসটাকে একটু ভিন্নভাবে দেখতে চাই আমরা দেখতে চাই যে সম্প্রদায় ধর্মে বিশ্বাসী একটি সম্প্রদায় তাদের যে সমস্যাগুলো আছে সেই আমাদের দৃষ্টি দেওয়া উচিত এবং তাদের সমস্যাগুলো যেন সমাধান করা যায় ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন যারা রাষ্ট্রপরের দায়িত্বে থাকবেন তাদেরকে সেই বিষয়ের সবচেয়ে গুরুত্ব দিতে হবে এবং যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সবাই এই ধরনের একটা প্রত্যাশা আছে যে বিএনপি হয়তো সরকার গঠন করবে নির্বাচনের মাধ্যমে সেখানে আপনাদের সব সকলের সমর্থন যে কথাটা দাদা বলেছেন সারা দেশেই সেই সমর্থনটা আমাদের প্রয়োজন আছে কিন্তু একটি পার্টিকুলার আসনের জন্য নয় আমরা এটুকু আশ্বাস আপনাদের দিতে পারি যে আপনাদের যে দামি যেটা আপনার কে আসায় আপনারা করেছেন আপনাদের কমেস জন কমেসের মনোনয়ের জন্য নিঃসন্দেহে আমি আপনাদের এই যে আবেদনপত্র এটা আমি আমাদের চেয়ারপারসন একটি চেয়ারম্যান পার্সনের কাছে পাঠিয়ে দেবো এবং সেটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখব এ ব্যাপারে সেই সঙ্গে আমাদের যে প্রত্যাশা আপনাদের কাছে সবসময় থাকবে যে আপনারা একটু সরভ সবসময় পেছনে পড়ে থাকবেন যখন কথা বলবেন না আপনাদের দাবি দেওয়া আপনাদের যে প্রয়োজন সে কথাগুলো কিন্তু আপনাদের জোরে বলতে হবে আপনারা কখনোই মনে করবেন না যে আপনার সংখ্যালঘু আপনারা সংখ্যালঘিষ্ঠ আপনার ক্ষুদ্র এই কথাগুলো মনে করলে কিন্তু পিছিয়ে পড়তে হবে আজকে যারা এখানে আছেন আপনার সমাজের বিশিষ্ট ব্যক্তি সবাই সবাই এবং এটা আপনারা কিন্তু অর্জন করেছেন নিজের গোড়াবুরি দিয়ে গুণ দিয়ে প্রত্যেকের যোগ্যতা দিয়ে সেই জাবিগুলো আপনাকে সবসময় সেই জন্য প্রয়োজন সে কথাগুলো জোরেই বলতে হবে আমি আগে বলেছি যে খুব জোর বেশি কথা বলতে চাই না অনেক রকম রাজনীতি হচ্ছে অনেক রকম কথা হচ্ছে আমরা আশা করেছিলাম যে আমাদের অন্তর্বর্তী সরকার সেই অন্তর্বর্তী সরকার এগুলোর উঠতে উঠে তারা নির্বাচন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন বাংলাদেশের জন্য সেই সুষ্ঠু অবাধ নির্বাচন সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা করবে তারা চেষ্টা করছেন নির্বাচন কমিশন চেষ্টা করছে কিন্তু মাঝে মাঝেই আমরা এমন কতগুলো বিষয় দেখতে পাই যে বিষয়গুলো আমাদেরকে একটু উদ্বিগ্ন করে তোলে আমরা জানি যে রাষ্ট্রীয় ব্যবস্থাকে পরিবর্তনের জন্য কিছু কিছু জায়গায় একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে অনেকগুলো সেই সংস্কার কমিশনগুলো তাদের মধ্যে আলোচনা শেষ করেছে তাদের যে দলগুলোর সঙ্গে আর করে মতামত নিয়ে তাদের আলোচনা প্রায় শেষ হয়েছে আগামী সতেরো তারিখে সবাই আশা করছি আমরা যে এই যেগুলোতে একমত হয়েছে সেগুলোতে সব দলগুলো স্বাক্ষর করবে এবং যেগুলোটা একমাত্র তো পারেনি সেগুলো ভবিষ্যতে নির্বাচনে আসন্ন নির্বাচনে সেগুলোকে প্রত্যেক রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো হিসাবে নিয়ে আসবে জনগণের সামনে সেটাকে প্রস্তাব আকারে তারা তুলে ধরবে সেভাবেই তারা চিন্তা করেছেন আমার মনে হয় সুতরা সেই বিষয়টাই সামনে আসবে এর মধ্যে অনেকগুলো বিষয় এসে যেগুলো আপনার আলোচনা এখানে এই ফোরাম নয় আলোচনা

পার্লামেন্ট গঠন হচ্ছে সরকার গঠন আজকে অনুরোধ করে সামনেই যখন এই বিষয়টা আসছে তার আন্দোলন হচ্ছে তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য পার্লামেন্ট গঠন করার জন্য তারা আমরা উদ্বিগ্ন হই সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপর ছয় দিতে হবে আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করে যে তারা তারপর থেকে পিআরে যাবেন যাবেন জনগণ যদি মনে করে যে পেয়ারে যাবে যাবে আর এখন পেয়ার দিলে জনগণ বুঝবেই না যে এটা আপনার কিভাবে তারা এই বিষয়টাতে আসবে এবং একটা বড় যেটা প্রবলেম এখানে এই আর পদ্ধতিতে ব্যক্তির যে স্বাধীনতা থাকে আপনার তার রিপ্রেজেন্টেটিভ চুজ করবার সেই স্বাধীনতাটা এখানে কিন্তু গর্ব হয় দলকেই চুজ করতে হয়

তাদেরকে ভোট দেবে এই বিষয়গুলো আমি আমি অবতারণা করলাম এই জন্যে যেগুলো আমাদের সামনে কিন্তু আসছে একটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে যে বাংলাদেশের যে সমাজের রাষ্ট্রের জাতির আত্মাদের যে স্থল এই স্থলটা কিন্তু উনিশশো একাত্তর সালে আমরা ওই যে অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ এই বাংলাদেশ নির্মাণ করার জন্য কিন্তু আমাদের সেই সোল আছে এই স্থলকে আমরা নষ্ট হতে দিতে চাই না আজকে যে কোনোভাবেই হোক আপনার যে একটা প্রচেষ্টা আছে যে ভিন্নভাবে ভাবনা করার সেই ভিন্নভাবে চিন্তা ভাবনা করার কোন অবকাশ এখানে আছে বলে আমরা মনে করি না আমরা মনে করি যে এখানে বাংলাদেশের মানুষ একটা জাতি সামগ্রিকভাবে এবং এখানে সেইভাবে আলাদা করে দেখবার কোনো সুযোগ নেই আমরা আগামী নির্বাচনে আপনাদের সহযোগিতা কামনা করছি আপনাদের পুরো সম্প্রদায় এবং আমরা মনে করি যে জন গোমেজ আপনাদের শুধু প্রতিনিধি নন বাংলাদেশ প্রার্থী নন জন আমাদেরও প্রতিনিধি এবং প্রার্থী কারণ তিনি ইতিমধ্যেই বিএনপির ভালো ভালো জায়গায় ছিলেন এবং আছেন এখন আছেন আমরা বিশ্বাস করি যে আপনাদের বিষয়গুলো আমাদের যখন আপনার পার্লামেন্ট বোর্ড বসবে আপনার প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সেগুলো সবচেয়ে বেশি গুরুত্ব পাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই ধন্যবাদ এবং জানাচ্ছি যে আপনাদের সমস্যাগুলো তুলে ধরেছেন আমরা একটা বিষয়ে নিশ্চয়তা দিতে পারি আপনাদের যে বিএনপি যদি জনগণের সমর্থনে সরকার গঠন করতে পারে পার্লামেন্টের প্রধান বিরোধী দল প্রধান দল হয় অর্থাৎ আপনার গভর্নমেন্ট পার্টি হয় তাহলে আমরা এই আমাদের আপনাদের ক্ষুদ্র বা অথবা আপনার সংখ্যালঘু বলেন আপনারা আমরা সংখ্যালঘু বলতে না খ্রিস্টান ধর্মীয় যে গোষ্ঠী সেই গোষ্ঠীগুলো সমস্যাগুলো সমাধান করবার সবচেয়ে আগে আমরা ব্যবস্থা গ্রহণ চেষ্টা করছি বাংলাদেশের যে প্রধান সমস্যাগুলো রয়েছে আমরা তো জানি একটি দফার মধ্যে আমরা সেগুলো সব দিয়েছি আমি তো একটা বিষয়ে রিপিট করতে চাই যে আমাদের প্রায় চার কোটির মতো বাংলাদেশে এখন বেকার আনএমপ্লয়মেন্ট আছে এটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি এবং আমরা প্রথম দেড় বছরের মধ্যেই প্রায় এক কোটি মানুষের যুবকের আমার কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য ইতিমধ্যে পরিকল্পনা তৈরি করেছি আমরা সামনে আমরা পর্যায়ক্রমে প্রতি বছরে আমরা এই কীভাবে কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি এবং বেকারত্ব দূর করতে পারি সেই বিষয়ে আমরা কাজ করব সেখানে নিঃসন্দেহে আপনাদের সম্প্রদায়ের যারা থাকবেন ওই বেকার আছেন তারাও তাদের কর্মসংস্থানের সুযোগ পাবেন বলে আমরা বিশ্বাস যাই হোক ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা দুইটি হাউজের জন্য বলেছি অর্থাৎ আপনার নিম্ন কক্ষ উচ্চকক্ষ এবং যেটা নিম্ন কক্ষ সেটা আপনার সাধারণ মানুষের পর্যায়ে ভোটে নির্বাচিত হবে উচ্চকক্ষের কথা আমরা যেটা বলেছি যে সেটা প্রাপ্ত ভোটের ভোট পাওয়া যাবে এবং যেটা যারা সম্প্রদায় থাকবেন সেটা নিয়ে যারা বিশিষ্ট সম্প্রদায় আমরা এই সম্প্রদায়গুলো কিন্তু আলাদা করে যে প্রতিনিধি থাকার সুযোগ সেখানে সৃষ্টি হবে আর সেটাকে আমাদের একটা পক্ষ হবে যেখানে এই সুযোগটা থাকবে সুতরাং সেটাও আপনার একটা নতুন সুযোগ করে দেবে আপনাদের প্রতিনিধিও সেখানে থাকার জন্য বলে আমি বিশ্বাস করি যাই হোক আমি আজকে এই কথাগুলো বলেই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এইটুকু বলতে পারি যে আপনার অঙ্কর্তা পার্টিতে অবশ্যই বিবেচনায় সর্বোচ্চ স্থান পাবে ধন্যবাদ আমাদের সাথে